তো হ্যালো, আমরা আবার যাচ্ছি একটা গ্রামে আর একটা গ্রামে মাছ ছাড়ার জন্য। তো দেখতে পাচ্ছ আর একটা গ্রামে যাওয়া হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ডেঙ্গু মশার লার্ভা খাওয়ার জন্য যে মাছগুলো এসছে বিডিও অফিস থেকে, রাজ্য থেকে, এই মাছগুলো ছাড়তে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ তোমরা সবাই, পলির মধ্যে আছে। এখানে আর একটা গ্রামে ছাড়া হবে মাছগুলা।
হ্যাঁ, ইয়ে করতে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠাই দেবে।
কিসের সেন্সরটা?
কি স্ক্রিনশট করে কি রাখছি যে সেটা হোয়াটসঅ্যাপে পাঠাই দেবে।
হ্যাঁ
কি পাঁচটা মরছে, সাতটা মরছে।
ঠিক আছে। খরিসটা বে, হ্যাঁ খরিসটা এ চ ঘোরা খরিসটা কেন বলতো, ওই যে সার ওষুধ মারছে না, সেই জন্য।
না, কি
হ্যাঁ
কি করবে?
হ্যাঁ, ইউটিউবে ছাড়ার জন্য আমরা ভিডিও তৈরি করছি।
তো কলকাতা এখন ভাইরাল হয়েছে।
কে এখন আমরা জল খুঁজছি কোথায় ছাড়া হবে, জায়গা সন্ধানে যাচ্ছি, কোথায় এখন জায়গা মেলে ছাড়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ সবাই, এগুলো আবার বদ্ধ জলাশয় ছাড়া যাবে না, কোনো পুকুরে টুকুরে ছাড়া যাবে না, যেখানে মাছ আছে ওইখানে ছাড়া যাবে না। হ্যাঁ, এখন এইখানটায় ছাড়বো ভাবছি, কি হয় দেখি সবাই কি বলে। পরিষ্কার দরকার।
পরিষ্কার দরকার নেই,
তো আমরা টার্গেট নিয়েছি এখানটায় ছাড়বো বলে।
তার মানে আস্তে আস্তে বার হয়ে যাওয়া।
বড় বড় হয়ে যাবে।
কাল সে কলকাতা যাওয়া হবে না বলছি না, করবো যাওয়া হবে।